অতীতে আমরা দেখেছি ফ্যাসিস্ট এবং অনেক ক্ষেত্রে ধর্মের প্রতি বিদ্বেষ পোষণকারী দল ও গোষ্ঠী ওয়াজ মাহফিলগুলোতে দায়ীদের আলোচনায় যথেষ্ট বাধা আরোপ করত, সংকট তৈরি করত। সেরকম অনেক ঘটনা ঘটেছে, ফুটেজ এসেছে, সামাজিক মাধ্যমের নজির রয়েছে। দুনিয়ার রাজনৈতিক নেতারা ওয়াজ মাহফিলের মঞ্চগুলোকে ব্যবহার করার জন্য চলে আসে। আসুক, মঞ্চের পরিবর্তে বেশি সুন্দর দেখা যায় যদি অডিয়েন্স হিসাবে ওনারা বসেন, কিছুক্ষণ কথা শুনে যান। মানুষ সারিতে গিয়ে না বসা, যেখানে আলেমদের বসার যায়, মানুষ সুন্দরভাবে নেবে তিনি যদি বিনয়ীর সঙ্গে দ্বিতীয় তৃতীয় সারিতে বসেন। 1 থেকে 1.5 মিনিট মানুষকে সালাম দিয়ে যে আমি ওয়াজ মাহফিলে আপনাদের সঙ্গে বক্তব্য শুনতে এসেছি, আমি আপনাদের পাশে আছি, আমি আপনাদের কাছে দোয়া চাই। নির্বাচন, ইলেকশন, আরেক রাজনৈতিক দলের ভুল ত্রুটি, আপনার সাফল্য, আপনার দলের কৃতিত্ব লম্বা আলোচনার দরকার নাই। এটা তো আপনি আপনার মঞ্চগুলোতে করেনি, সারাদিন তো এটা করেই মাহফিলে এসেছেন। আপনি কি কি বলবেন, কি বলতে চাইতে পারেন, আপনার কোন ভোট দরকার, আপনি যাদেরকে সামনে নিচ্ছেন এরা অনেক কিছু মাথায় নিয়ে বসে আছে, তো এইগুলি নতুন করে বলার দরকার নাই। মানুষ বিব্রত হয়, বিরক্ত হয় গুরুত্বপূর্ণ সময়ে। 25শে নভেম্বর ডিসেম্বর এবং 26শে জানুয়ারি ফেব্রুয়ারির প্রথম ভাগ, এই সময়টায় অন্তত আমরা প্রত্যক্ষ রাজনীতি, নির্বাচন, নির্দিষ্ট দল, ব্যক্তি, পক্ষে বিপক্ষে তীব্র ভাষায় কথা এবং ডাইরেক্ট এই সব বিষয়ে অংশগ্রহণ করা থেকে বিরত থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে ওয়াজ মাহফিলের একটা ইস্যু নিয়ে, একদম খণ্ডিত একটা বিষয় নিয়ে কয়েকটি কথা বলতে চাচ্ছি। এবার 2025 সন এবং 26 সন, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি ওয়াজ মাহফিলের মৌসুম এবং সময়টা একদম আমাদের সামনে, অথবা আমার এই কথাগুলো যখন প্রচার হতে থাকবে আপনাদের মাঝে, তখন এই মৌসুমটা চলতে থাকবে। আবার একই সঙ্গে এই মৌসুমের একদম শেষ দিকে ফেব্রুয়ারির মাঝামাঝির আগে সম্ভাব্য জাতীয় নির্বাচনের সময়, তারপর রমজান। ওয়াজ মাহফিলের যে ইস্যুটি নিয়ে আমরা আজকে কথা বলতে চাচ্ছি সেটি হলো ওয়াজ মাহফিলে মানুষকে দ্বীনি বিষয়ে দীক্ষা দান করা, সতর্কতামূলক বাক্যমালা, কথাবার্তা উচ্চারণ করা, দ্বীনের জীবন ঘনিষ্ঠ বিভিন্ন বিষয়ে নসিহাত পেশ করা। এটার আঙ্গিক এবং এটার বিস্তৃতি অনেক দূর পর্যন্ত যেতে পারে, কিন্তু দেশের এবং রাজনৈতিক পরিস্থিতি ও প্রেক্ষাপটের নানান দিক চিন্তা করে আমাদের প্রস্তাব হচ্ছে এবারের ওয়াজ মাহফিলে একটা বিষয়ে দুদিক থেকে সতর্কতা রক্ষা করা। সে বিষয়টা হলো ওয়াজ মাহফিল যেন একদম মাঠের চলমান প্রচলিত রাজনীতি এবং রাজনীতির সঙ্গে জড়িত যে নির্বাচন, এই নির্বাচনের ইতিবাচক কিংবা নেতিবাচক কোনো তীব্র প্রচারণার ক্ষেত্রে পরিণত না হয়। এটা যারা আলোচনা করবেন তাদের ক্ষেত্রে একটা বড় দায়িত্ব, আবার যারা আয়োজন করবেন তাদের জন্য এটা একটা বড় দায়িত্ব, শ্রোতা যারা থাকবেন তাদেরও এটা একটা বড় দায়িত্বের দিক যে এবার ওয়াজ মাহফিলগুলো, বিশেষ করে ওয়াজ মাহফিল বলতে একটু কনসেপ্ট বা ধারণাটা আমাদের কাছে পরিষ্কার থাকলে ভালো, যে এই ধরনের মাহফিলগুলো খালেস ইসলামী ওয়াজ মাহফিলের জন্যেই হয়। এখানে ইসলামী সংগঠন বা রাজনৈতিক সংগঠন বা ব্যক্তিত্বদের আয়োজনে আবার নির্বাচনী সমাবেশ হতে পারে, রাজনৈতিক সমাবেশ হতে পারে, ইস্যুভিত্তিক প্রতিবাদের একটা সমাবেশ হতে পারে। সেই মঞ্চগুলোর জন্য, ক্ষেত্রগুলোর জন্য আমার এই কথা না। যেটা খালেস Waz Mahfil হিসেবে হয়, যেখানে নানান শ্রেণী মহল দলের লোকেরা আসেন, মঞ্চেও আসেন, সামনেও আসেন, সেখানে এবারের নির্বাচনকে একদম নির্ধারিত দল, নির্ধারিত ব্যক্তি, নির্ধারিত প্রতীক, এটাকে টার্গেট করে আঘাত করা অথবা প্রচারণা চালানো তার পক্ষে, এই জায়গাটা থেকে অনেকগুলো কারণে বিরত থাকা উচিত। এর একটা কারণ হচ্ছে আমাদের জন্য ওয়াজ মাহফিলগুলো রাজনৈতিক হানাহানি বিরোধের একটা নতুন ক্ষেত্রে পরিণত না হয়। অতীতে আমরা দেখেছি ফেসিস্ট এবং অনেক ক্ষেত্রে ধর্মের প্রতি বিদ্বেষ পোষণকারী দল ও গোষ্ঠী ওয়াজ মাহফিলগুলোতে আমাদের আলোচকদের, ওলামায়ে কেরামের, দায়ীদের আলোচনায় যথেষ্ট বাধা আরোপ করত, সংকট তৈরি করত। সেরকম অনেক ঘটনা ঘটেছে, ফুটেজ এসেছে, সামাজিক মাধ্যমের নজির রয়েছে। কিন্তু এটা এরপরে যে একদম পুরোপুরি বন্ধ হয়ে গেছে তা না, রাজনৈতিক বিবাদের কারণে এসব জায়গায় টুকটাক ঝামেলার খবর আমরা দেখেছি। তো আমাদের প্রস্তাব হচ্ছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, 25শে নভেম্বর ডিসেম্বর এবং 26শে জানুয়ারি ফেব্রুয়ারির প্রথম ভাগ, এই সময়টায় খালেস ওয়াজ মাহফিলগুলো অন্তত আমরা প্রত্যক্ষ রাজনীতি, নির্বাচন, নির্দিষ্ট দল, ব্যক্তি, পক্ষে বিপক্ষে তীব্র ভাষায় কথা এবং ডাইরেক্ট এই সব বিষয়ে অংশগ্রহণ করা থেকে বিরত থাকি। একটা দিক হচ্ছে বিবাদ বিসম্বাদ হতে পারে, রাজনৈতিক হানাহানির ক্ষেত্র তৈরি হতে পারে। আরেকটা দিক হচ্ছে সাধারণত নির্বাচনী রাজনীতির সময় মানুষের যে একটা মানসিক অবস্থান থাকে, ওয়াজ মাহফিলের মধ্যে সেখানে কাউকে নির্ধারিত একটা দলের পক্ষে দাওয়াত দেওয়া অথবা বিরুদ্ধে বলার দ্বারা খুব বড় কোনো ফায়দা হয় না, হানাহানির তুলনায় বা দূরত্ব তৈরি হওয়ার তুলনায়। এমন না যে 2000 ভোট বেড়ে যায়, ভোট বাড়া বা কমার অন্য অনেক নিয়ামক থাকতে পারে। নির্বাচনের আগে আগে ওই দল বা ওই প্রার্থীর অনেক মন্দ কাজ সামনে চলে আসলে মানুষ তাকে ভোট দেওয়া বন্ধ করে দেবে, অনেক ভালো কাজ নতুন করে সামনে আসলে মানুষ তার ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে, এটা ঠিক আছে। কিন্তু ওয়াজ মাহফিলে বক্তার আলোচনার কারণে এখানে একটা বড় পরিবর্তন ঘটে যাবে এই দিকে বা ওই দিকে, এটার সম্ভাবনা কম। এই জন্য যেখানে ফায়দার পরিমাণ ক্ষতির চেয়ে অনেক কম, আমরা ওই ক্ষতিকর পদক্ষেপটার দিকে না যাই। তৃতীয় একটা বিতর্ক এখানে উঠতে পারে যে ইসলামে তো রাজনীতি আছে এবং ওয়াজ মাহফিলে তো হক কথা বলার প্রয়োজনে অনেক কথা বলতেও হবে, তাহলে এখানে এই নিয়ন্ত্রণটার আসলে প্রয়োজন কি? আমি স্পষ্ট ভাষায় বিনয়ের সঙ্গে একটা কথা বলি, সেটা হচ্ছে ছোট ছোট তর্কের ইস্যু বের করলে এই কথাটাকে আমি আসলে যথাযথভাবে ব্যক্ত করতে পারবো না। সব ঠিক আছে, আমাদের প্রত্যেকটা অবস্থান সঠিক, তারপরেও আমরা জানি যে একটা নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট প্রেক্ষাপটে কোন কথাটা মানুষ উস্কানির অর্থে নিতে পারে, কোন কথাটা বিভাজন তৈরির একটা ইস্যু হিসাবে নিতে পারে, ওই জায়গাগুলোতে আমরা যেন সচেতন থাকি, তাহলে অন্তত তাৎক্ষণিক জটিলতাগুলো থেকে আমরা বাঁচার একটা পরিবেশ পাবো। তা না হলে এটা তো ঠিক ওয়াজ মাহফিলগুলোতে ইসলামের মৌলিক আকীদাগত শিক্ষা, জীবন বিধানগত শিক্ষা, জুলুমের বিরুদ্ধে মানুষকে, দুই পক্ষের মানুষকে সচেতন করে তোলা, যাদের দ্বারা জুলুম হতে পারে তাদেরকে জুলুমের ভয়াবহতা সম্পর্কে ধারণা দেওয়া, আর যাদের উপরে জুলুম আপতিত হতে পারে তাদেরকে জুলুম থেকে বাঁচার রাস্তাগুলো বলে দেওয়া, এটাও ওয়াজ মাহফিল এবং ইসলামী শিক্ষার গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। মানুষকে দ্বীনের নানান বিধিবিধান, ইসলামের ইতিহাস এবং হক নিয়ে চলার যে যোগ্যতা তৈরি করা, এগুলো তো বলতেই হবে। এটা 12 মাসের বিষয় এবং প্রতি বছর ওয়াজ মাহফিলের সময়গুলোতে এবং সময়ের বাইরেও দ্বীনি দাওয়াতের সময়গুলোতে এগুলো নিয়ে তো কাজ করতেই হবে। তো বিশেষভাবে নির্বাচনের আগে আমার আলোচনার একটা ইঙ্গিত অথবা ডাইরেক্ট উস্কানি অথবা সম্পৃক্ততা যেন নির্বাচনকে কেন্দ্র করে পক্ষে বা বিপক্ষে না হয়, জায়গাটায় আমরা খেয়াল রাখব। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে, আগেও এটা হয়েছে, 12 মাসই হয়, ওয়াজ মাহফিলের অন্যান্য সময়ও হয়, কিন্তু নির্বাচনের সময় তো আশঙ্কা একটু বেশি করি। সেটা হচ্ছে দুনিয়ার রাজনৈতিক নেতারা ওয়াজ মাহফিলের মঞ্চগুলোকে ব্যবহার করার জন্য চলে আসে। যদি তারা আসে নির্বাচনী কোনো কৃতিত্ব নিতে চায়, অনেকে এমনিতেও অংশগ্রহণ থাকে, টাকা পয়সা দান করেন, আসুক, মঞ্চের পরিবর্তে বেশি সুন্দর দেখা যায় যদি অডিয়েন্স হিসাবে ওনারা বসেন, কিছুক্ষণ কথা শুনে যান, মানুষ এটাকে অনেক সুন্দরভাবে নেবে। এবং আমাদের দুনিয়ার লাইনের সকল যোগ্য, কম যোগ্য, প্রতিষ্ঠিত অপ্রতিষ্ঠিত সকল মানুষের জন্য, রাজনৈতিক অরাজনৈতিক সকল মানুষের জন্য এর মধ্যেই কল্যাণ যে তিনি একটা বড় ওয়াজ মাহফিলে এসে কিছুক্ষণ বক্তব্য শুনে গেলেন, চলে গেলেন। এর চেয়ে বেশি যদি চান, মানুষও চায়, অনেক সময় পরিস্থিতি এমন দাঁড়িয়ে যায়, নেতা মানুষের মতো একদম দায়িত্বশীল, অনেক সময় এমন মানুষ প্রার্থী হন যে মঞ্চে তাকে উপস্থিতি হলে দেখতেও সুন্দর দেখায়, ঠিক আছে, এমন হলেও মঞ্চের প্রথম সারিতে গিয়ে না বসা, যেখানে আলেমদের বসার জায়গা, ওই চেয়ারটায় বসার চেষ্টা না করা। মানুষ সুন্দরভাবে নেবে তিনি যদি বিনয়ীর সঙ্গে দ্বিতীয় তৃতীয় সারিতে বসেন। অথচ তিনি যদি সম্ভাব্য এমপি হয়েও থাকেন, তার এই বিনয়টা মানুষ সুন্দরভাবে নিবে এবং মাহফিলের জন্য একটা সুন্দর দৃশ্য তৈরি হবে। তাকে যদি কথা বলার সুযোগ দেওয়া হয় অথবা তিনি যদি চান যে কিছু কথা বলবেন, আমি খুব বিনয়ের সঙ্গে প্রস্তাব করছি আমাদের রাজনৈতিক নেতাদের কাছে, যারা ভবিষ্যতে এমপি হওয়ার চেষ্টায় থাকবেন, অনেকে হয়েও যাবেন, তারা আগামী ওয়াজ মাহফিলের এই লম্বা মৌসুম 3.5 থেকে 4 মাস বিনয়ের পরাকাষ্ঠা মানুষের সামনে প্রকাশ করুন। 1 থেকে 1.5 মিনিট মানুষকে সালাম দিয়ে যে আমি ওয়াজ মাহফিলে আপনাদের সঙ্গে বক্তব্য শুনতে এসেছি, আমাদের দ্বীনি দাওয়াতের একটা বড় উপলক্ষ এটা, আপনারা জানেন, আমি আপনাদের পাশে আছি, আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সুন্দর করে ধর্ম কর্ম দিনের কাজগুলো করেন, এটার জন্য আমি আপনাদের পাশে থাকবো, আপনাদের নাগরিক অধিকার রক্ষাতেও আমি আপনাদের পাশে থাকবো। নির্বাচন, ইলেকশন, আরেক রাজনৈতিক দলের ভুল ত্রুটি, আপনার সাফল্য, আপনার দলের কৃতিত্ব, নির্যাতন, মজলুমিয়াত, লম্বা আলোচনার দরকার নাই। এটা তো আপনি আপনার মঞ্চগুলোতে করেনি, সারাদিন তো এটা করেই মাহফিলে এসেছেন। এই জন্য আমি রাজনৈতিক নেতাদের কাছে অনুরোধ করব, মানুষ এখন খুব কঠিনভাবে পরীক্ষা করে নেতাদের মানসিকতা, তাদের আচরণ, তাদের একটা ছোটখাটো ঔদ্ধত্যপূর্ণ আচরণ দীর্ঘ ড্যামেজের কারণ হয়ে যেতে পারে তার নির্বাচনের আগের পরিস্থিতিতে। আমি অনুরোধ করব, শালীনতা আরো অনেক জায়গায় দরকার, সৌজন্যশীল আচরণ আমাদের দায়িত্বশীল লিডারদের আরো অনেক জায়গায় দরকার। একটা গুরুত্বপূর্ণ জায়গা হলো Waz মাহফিলের মঞ্চ এবং মসজিদের মেহরাবের সামনে। জুমার দিন মাইক নিয়ে লম্বা কথা তারা না বলুন, মাহফিলের মঞ্চে তারা এই কাজটা না করেন, বরং বিনয়ের সঙ্গে আপনি সালাম দিয়ে দোয়া চেয়ে বসে যান। মানুষ তো আপনাকে চিনে, আপনি কি কি বলবেন, কি বলতে চাইতে পারেন, আপনার কোন ভোট দরকার। আপনি যাদেরকে সামনে নিচ্ছেন এরা অনেক কিছু মাথায় নিয়ে বসে আছে, আপনার বক্তব্য দেওয়ার আগে সে বলতে পারবে আপনি কি কি বলতে চাচ্ছেন। তো এইগুলি নতুন করে বলার দরকার নেই। মানুষ বিব্রত হয়, বিরক্ত হয়। গুরুত্বপূর্ণ সময়ে তারা একটা দিনই কথা শুনতে আসে আলেমদের কাছে, মসজিদে জুমার দিন বয়ান শুনতে আসে, মসজিদের মেহরাবে এবং Waz মাহফিলে নির্বাচন শেষ হওয়া পর্যন্ত আমি অনুরোধ করব আমাদের রাজনৈতিক নেতাদের কাছে, তারা যখন তাদের মিটিংগুলো করবেন ওটা করবেন, তাদের রাজনৈতিক সমাবেশে তারা স্বাধীনভাবে কথা বলবেন, ওইটা নিয়ে আমার আলাদা প্রস্তাব এই মুহূর্তে নাই, এই জায়গায় নাই। ওইটাও যেন সুন্দরভাবে হয়, কথাগুলোতে যেন হানাহানি না থাকে, দেশের সামাজিক রাজনৈতিক পরিবেশ ভেঙে না পড়ে, এই অনুরোধ আমি তাদেরকে আলাদাভাবে করব অন্য জায়গায়, এটা অন্য প্রসঙ্গ। কিন্তু আমি অনুরোধ করছি, Waz মাহফিল সম্পর্কে যে দুটি কথা বলতে চেয়েছি, একটা হচ্ছে আমি আমার ভাইদেরকে যারা দ্বীনি বিষয়ে কথা বলেন, মাহফিলের যারা আয়োজন করেন এবং যারা শ্রোতা, তাদের কাছে অনুরোধ করেছি Waz মাহফিলগুলো যেন মঞ্চগুলো সরাসরি রাজনীতি নির্বাচন এক নির্দিষ্ট করে ব্যবহার না হয়, এটার দিকে খেয়াল রাখা, সামাজিক স্থিতি, শান্তি, পারস্পরিক একটা সৌজন্য, অন্তত ধর্মীয় অঙ্গনগুলোকে কেন্দ্র করে যে মেলামেশাগুলো হয়, এই জায়গায় যেন বিভেদের ক্ষেত্র তৈরি না হয়, অনুরোধ করেছি। আর একই সঙ্গে আমাদের রাজনৈতিক দল এবং নেতাদের কাছে অনুরোধ করছি, Waz মাহফিলের মঞ্চগুলোকে রাজনৈতিক বক্তব্য শোডাউনের একটা মাধ্যম এবং সেখানে লম্বা লম্বা দীর্ঘ দীর্ঘ বক্তব্য এবং ইচ্ছা করে এমন অনেক বক্তব্য যেগুলি ধর্মীয় অঙ্গন এবং মহল সম্পর্কে ওনাদের অজ্ঞতা প্রকাশ পেতে থাকে, এইসব বক্তব্য না দেওয়া আমি অনুরোধ করব। এটা তাদের জন্য ভালো হবে। এবং মাহফিলকে কেন্দ্র করে যে কালচার, যে সংস্কৃতি মানুষ আশা করে আমাদের সমাজে, সেটা আরো সুন্দর হবে, সুসংহত হবে। আমি মাহফিলের দুটি পক্ষকে, যারা আলোচনা রাখেন এবং আয়োজন করেন, এবং রাজনৈতিক নেতাদেরকে অনুরোধ করছি, যার যার রাজনৈতিক সাফল্য এবং নির্বাচনী সাফল্য তার তার কাছে, কিন্তু চলুন আমাদের মাঠে ময়দানের দিনই কাজ, মসজিদের মেহরাবের দিনই আলোচনা এবং Waz মাহফিলের মঞ্চ, এই প্রত্যেকটা জিনিস এই জায়গাগুলোর আলোচনা আমাদের জীবনকে বেষ্টন করে হবে, আর দুনিয়া আখিরাত উভয় জগৎ সম্পর্কে হবে, এটা ঠিক আছে, কিন্তু আমরা নির্ধারিত নির্দিষ্ট ইস্যু, পরিস্থিতি, রাজনীতি, নির্বাচন এই জায়গাগুলোর সঙ্গে গুলিয়ে হানাহানি এবং জটিলতা বা দূরত্ব বৃদ্ধির জায়গায় না গিয়ে এবং রাজনৈতিক নেতৃত্ব কায়েমের একটা ক্ষেত্র না বানিয়ে এই জায়গাগুলিতে আমরা সংযমের পরিচয় দেই, ভ্রাতৃত্বের পরিচয় দেই এবং দ্বীনের একটা সামগ্রিক চর্চার অনুশীলন আমরা গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদেরকে শুভবুদ্ধির পরিচয় দান করুন, সহিভাবে দ্বীন মেনে চলার তৌফিক দান করুন এবং সকল পরিস্থিতিতে, নির্বাচন সামনে থাকুক পিছনে থাকুক, দেশে হানাহানি থাকুক অথবা না থাকুক, আমরা থাকুক মানে আকাঙ্ক্ষা করে বলছি না, পরিস্থিতির দুইটা মাত্রা বোঝানোর জন্য কথাটা এইভাবে বলছি। যেই পরিস্থিতি থাকুক, দ্বীনের সঙ্গে মানুষের যে সম্পর্ক, নামাজের সঙ্গে, দ্বীনি আলোচনার সঙ্গে, দ্বীনকে শেখার সঙ্গে, দ্বীনকে চর্চায় আনার সঙ্গে, এটা যেন সবসময় অবারিত থাকে সবার জন্য, ওই চেষ্টাটা আমরা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, হেফাজত করুন, আমাদের দেশকে ঈমান ইজ্জতের সঙ্গে সমৃদ্ধির মধ্যে নিয়ে যান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হতাশা জেনে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।